আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সন্ধ্যা বাজে 7:30। হঠাৎ করে বড় বোন কল দিল, একটু মার্কেটে যেতে হবে, তার জন্য বের হলাম। এই তো বের হয়ে চলে আসলাম। চলে আসলাম মার্কেটে, ধুমধাম রেডি হয়ে চলে আসলাম। এটা হলো আমার বড় বোনের মেয়ে তাসপিয়া, আর আমার ছেলে আমার কোলে। লিফট দিয়ে উঠতেছি, একটু জুয়েলারির দোকানে যাব, কাজ ছিল তার জন্য আর কি। এই তো তাসপিয়া আগে আগে হাঁটতেছে। এই তো আমি উঠে গেছি মার্কেটে একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। এখন আমি তিনতলায় চলে আসলাম, আর আমার ছেলে তো আমার কোলে। তারপরেই তো চলে আসলাম জুয়েলারির দোকানে, যেই দোকানে আমরা রেগুলার কাজ করি, দোকানে চলে আসলাম। আমার ছেলে তো অনেক খুশি খোলামেলা জায়গা পেয়ে। আর আমার বোন কথা শেষ করে নিচ্ছে। এখানে আমার মেন কথা হলো আমার হাজব্যান্ড কিছু জিনিসের কাজকর্ম করে আছে। এখন আমরা দুই বোন গেছি, আমার হাজব্যান্ড সময় পাচ্ছে না এখন, এই আর কি। এই তো আমি আর আমার বড় বোন দোকানদারের সাথে কথা বলতেছিল, আমি ফাঁক দিয়ে একটু ওই তাসপিয়া তাসপিয়া এখানে আছে। আর আমার বাচ্চাটার জন্য অনেক টেনশন লাগতেছে, প্রচুর দৌড়াদৌড়ি করতেছে। আমার বোনকে বললাম যে এই একটু ভিডিও করি, বসেন কিছু ছবি তুলি। তাই কিছু ছবি তুলে নিলাম ওর জন্য, আর নিজেও কিছু ভিডিও টিডিও করলাম। করে জুয়েলারির দোকানের কাজ সেরে টেরে একটু ফুচকা খেতে গেলাম। তার আগে হিসাব কিতাবগুলো করে টাকা ফাঁকা বুঝে নিয়ে নিলাম। আমার বোন হিসাব কিতাব করতেছিল, তারপর টাকা ভালোভাবে গনতেছিল, গনে হিসাব করে দিচ্ছিল জুয়েলারি দোকানে। ও গুনতেছে, বলতেছে একটু ভিডিও করি, বলছে ওকে করো। একটু ভিডিও করলাম ওকে। ও তো মনোযোগ ওইখানে গনাগনিতে। আর এই তো আমার ছেলেটা কোনো ছবিও তুলবে না, খালি ফাইজলামি আর দুষ্টুমি করবে, মুখে হাত দিয়ে দিবে, লড়ালড়ি করবে, এই আর কি। মাশাআল্লাহ আমার মেয়ে আবার ভিডিওতে ভালো থাকে। তারপর একটু পা ধরে গেল, একটু বসে নিলাম। তারপরে এই তো ফুচকার দোকানে চলে আসলাম চারতলায়। আবার দেখি কী অর্ডার দেওয়া যায়। তারপর অর্ডার দিলাম দই ফুচকা একটা, তারপর অর্ডার দিলাম চিকেন ফুচকা একটা, তারপর আবারও পরে আমার আপু আমি একটা চিকেন ফুচকা, একটা দই ফুচকা, আমার ছেলের জন্য দই ফুচকা নিলাম, নিজের জন্য চিকেন ফুচকা নিলাম। আমার বোন দই ফুচকাই নিল দুইটা, ওর জন্য ওর মেয়ের জন্য। আমি বলতেছি দই ফুচকাই নেন, চিকেন ফুচকা বেশি নেওয়ার দরকার নেই, দই ফুচকাই নিন দুইটা। এই আর কি, খাওয়া দাওয়া খেতে বসলাম। আর আমার ছেলে তো হাত দিয়ে দিচ্ছে, আমার ছেলে হাত দিয়ে দিচ্ছে, খাবে। মাশাআল্লাহ, আমার ছেলে দই ফুচকাটা খুবই পছন্দ করছে, খুবই পছন্দ করছে আমার ছেলে দই ফুচকাটা, মাশাআল্লাহ। এই আর কি, আমার ছেলেকে খাওয়াইলাম, খাওয়াই দাওয়াই বের হয়ে চলে আসলাম, খাওয়া দাওয়া শেষ। এখানে চলে আসলাম, আইসক্রিম নিব ভাবতেছি নাকি নিব না। এখন আমার বোনের মেয়ে খেতে চাচ্ছে, কিন্তু আমার বোন বলতেছে ওর প্রচুর কাশি, তার জন্য ওকে আইসক্রিমটা দিলাম না। বললাম কি চলো বাইরে যাব। এই তো লিফট দিয়ে নামতেছিলাম, লিফট দিয়ে নামতেছিলাম, লিফট দিয়ে নেমে চলে যাচ্ছি এখন। এখন আমার দুলাভাইয়ের দোকান দিকে যাব, এখানে কাজ ছিল। এই তো আমরা লিফটের ভিতরে নামতেছিলাম। এটা আমিন সেন্টারে, যারা চট্টগ্রামে আছে তারা চিনবা। এই তো আমার বড় বোন বের হয়ে গেলো, মাশাআল্লাহ আমার বোনকে অনেক কিউট লাগতেছিল ড্রেসটাতে। আর এই তো আমি, সবাই আমাদের দুই বোনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।